আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অনেকেরই ফ্রিজের দরজা লাগছে না বা লাগে না, এরকম ধরনের অনেক অজস্র কমেন্টস আমি আমার ভিডিওতে পেয়েছি। যারা করেছেন তাদের জন্যই আজকের এই ভিডিও। প্রিয় দর্শক, যাদের বাসার ফ্রিজের দরজাগুলো লাগছে না এবং কেন লাগছে না, কি করলে এর সমাধান হবে, সেই সকল কিছু নিয়েই আজকের এই ভিডিও। আমরা অনেকেই কিন্তু পুরান ফ্রিজ মানে অনেক দিন ধরে ব্যবহার করছি, তো হঠাৎ করে দরজা লাগছে না, কিংবা নতুন ফ্রিজেরও অনেক সময় দরজা লাগতে চায় না। তো এই সমস্যাগুলো কেন হয়, কি করলে এর সমাধান হবে, সকল কিছুই আলোচনা করব আজকের এই ভিডিওতে। আজকের পুরো ভিডিওতে থাকবো আমি হৃদয় মৃধা, আপনারা দেখছেন MSP Tech Room. চলুন তাহলে মূল ভিডিওতে চলে যাওয়া যাক। তো প্রিয় দর্শক, কথা বলছিলাম ফ্রিজের দরজা না লাগার ব্যাপারে। বর্তমানে অনেক ধরনের ফ্রিজ রয়েছে, ফ্রস্ট কিংবা নন ফ্রস্ট কিংবা যে কোনো ফ্রিজই। তবে এখানে একটি কথা প্রথমেই বলে রাখি, আগে মানে অনেক আগের মডেলের যে ফ্রিজগুলো রয়েছিল সেই ফ্রিজের দরজার সাইডে এক ধরনের রাবার থাকে। তো এই রাবারের নাম হচ্ছে গ্যাসকেট। এই গ্যাসকেটগুলো অনেক ওল্ড মডেলের ফ্রিজে ডাইরেক্ট আঠা দিয়ে লাগানো থাকতো, কিন্তু বর্তমানের যে ফ্রিজগুলো সেগুলো হচ্ছে রিমুভেবল, মানে হচ্ছে আপনি চাইলে এগুলো খুলতে পারবেন এবং চাইলে আবার লাগাতে পারবেন। এখন দুই ধরনের সমস্যা হয়ে থাকে। ধরুন যদি ফ্রিজ অনেক দিন যাবৎ আপনি ব্যবহার করছেন, সে আস্তে আস্তে সেই ফ্রিজের রাবারগুলো শক্ত হয়ে গেছে, এখন আর সহজে দরজা লাগছে না, এটা হচ্ছে এক ধরনের সমস্যা। আরেকটা হচ্ছে নতুন কিনেছেন কিন্তু রাবার কিছুদিন পরেই রাবার লাগছে না বা রাবার উঠে আসছে, সেক্ষেত্রে কি করবেন? তো নাম্বার এক, নাম্বার একে বলতে চাই যে যাদের বাসার ফ্রিজগুলো খুবই পুরাতন হয়ে গেছে, এখন লাগছে না, সেক্ষেত্রে আপনারা করণীয় কি? আপনারা প্রথমে যে কাজটি করবেন, ফ্রিজের পাওয়ারটি অবশ্যই বন্ধ করবেন। তারপরে বন্ধ করার পরে আপনারা ফ্রিজের যেই রাবারটি রয়েছে এই রাবারটি যদি প্রথমে একটু টেনে দেখবেন, যদি না খোলে সেক্ষেত্রে আপনারা এই ফ্রিজের দরজার যে রাবারগুলো রয়েছে এই রাবারগুলোর উপরে হালকা হালকা কুসুম গরম পানি আপনারা দিবেন চারপাশে, দেখবেন যে এই রাবারগুলো নরম হয়ে গেছে এবং দেন আপনারা আস্তে আস্তে টান দিলে এই রাবারগুলো কিন্তু খুলে চলে আসবে। তারপরে আপনি রাবারগুলো ভালোভাবে ব্রাশ দিয়ে পরিষ্কার করে, সাবান পানি দিয়ে পরিষ্কার করে তারপরে গরম পানিতে দুই একবার চুপ দিয়ে উঠিয়ে ফেলবেন। দেখবেন যে রাবারগুলো একেবারেই তুলার মতো নরম হয়ে গেছে। তারপর আপনি ফ্রিজের দরজা ভালোভাবে পরিষ্কার করবেন এবং যেখানে গিয়ে এই রাবারটা লাগে সেই জায়গাটি ভালোভাবে পরিষ্কার করে লাগাবেন। এবং অবশ্যই খেয়াল রাখতে হবে যে রাবারটি যেই জায়গা দিয়ে মানে যেই জায়গাতে গিয়ে লাগে সেখানে যদি মরিচা পড়ে যায় তাহলে কিন্তু সেখানে লাগতে অসুবিধা হবে। সেক্ষেত্রে চেষ্টা করবেন যে সিরিজ কাগজ দ্বারা, মানে যেটা একেবারেই জিরো নাম্বার যে সিরিজ কাগজ থাকে, মানে খুবই পাতলা, সেটা দিয়ে হালকা আলতোভাবে ঘষে সেই জংগুলো উঠিয়ে আপনারা সেখানে পরিষ্কার করতে পারেন, বা চাইলে স্প্রে রঙগুলো সেখানে ব্যবহার করতে পারেন। হ্যাঁ, তারপরে এই প্রক্রিয়াটি চালার পরে আপনি রাবারগুলো আবার পুনরায় ফ্রিজে লাগিয়ে আপনি ফ্রিজটি লাগাতে পারবেন এবং দেখবেন যে আপনার সমস্যাটির সমাধান হয়ে গেছে। তো অবশ্যই রাবারটাকে ভালোভাবে গরম পানি দিয়ে পরিষ্কার করে চুবিয়ে তারপরে আপনি ফ্রিজে লাগাবেন এবং ঠিক যেভাবে খুলবেন ঠিক সেভাবেই লাগবেন। তবে এখানে অনেকেই আবার কমেন্টস মানে প্রশ্ন করতে পারেন যে ভাই আমার তো নন ফ্রস্ট ফ্রিজ, সেক্ষেত্রে আমি কি করব? ভাই আমার তো ডিপ ফ্রিজ, সেক্ষেত্রে আমি কি করব? আমার অমুক ব্র্যান্ডের ফ্রিজ, তমুক ব্র্যান্ডের ফ্রিজ, এরকম কিন্তু অনেকেই কমেন্টস করেন। প্রিয় দর্শক, আমি বলছি ফ্রিজ যে কোনো ফ্রিজ হোক, সেটা হোক ডিপ কিংবা নন ফ্রস্ট কিংবা ফ্রস্ট, যেটাই হোক না কেন প্রসেসটা একই। আপনি প্রথমে রাবারটি খুলবেন। যদি রাবার খুলতে অসুবিধা হয়, অনেক পুরনো হয়ে যায় ফ্রিজ, সেক্ষেত্রে ডাইরেক্ট ফ্রিজটি বন্ধ করবেন। বন্ধ করে ফ্রিজে যে রাবারটি রয়েছে দরজা, সেখানে আপনি গরম পানি কাপ দিয়ে নিয়ে ঢালবেন এবং দেখবেন সেটা আস্তে আস্তে নরম হয়ে যাবে। এবং তারপর আপনি আস্তে আস্তে সেই রাবারটি ছুটাবেন, পরিষ্কার করবেন, ভালোভাবে সাবান দিয়ে ধুবেন, তারপরে গরম পানিতে চুবাবেন, তারপর আপনি দরজায় আবার লাগাবেন, দেন আপনার কাজ কিন্তু হয়ে যাবে। তো আরেকটি কথা বলতে চাই, মানে যাদের ফ্রিজ অনেক আগের মডেল, সেক্ষেত্রে কিন্তু সেই গ্যাসকেটটি খুলতে পারবেন না, কারণ সেখানে আগের মডেলের ফ্রিজগুলোতে গ্যাসকেট আপনার একেবারে ডাইরেক্ট আঠা দিয়ে লাগানো থাকে। তবে যদি আপনি অভিজ্ঞ হন বা চাইলে আপনি টেকনিশিয়ানের হেল্প নিতে পারেন, সেক্ষেত্রে তারা কিন্তু সেই রাবার খুলতে পারবে এবং খুলে আবার পুনরায় আঠা দিয়েও লাগাতে পারে। অথবা যদি আপনার ফ্রিজের দরজার গ্যাসকেটগুলো একেবারে বাদ হয়ে যায় তাহলে টেনশনের কারণ নেই, কারণ এইসব গ্যাসকেটগুলো কিন্তু কিনতে পাওয়া যায়। হ্যাঁ, যদি আপনার মডেলটি অনেক পুরনো হয়ে থাকে সেক্ষেত্রেও সমস্যা নেই, কারণ এই গ্যাসকেটগুলো মানে গজ আকারেও কিনতে পাওয়া যায়। গজ আকারে আপনার ফ্রিজের দরজাটি মেপে কতটুকু পরিমাণ দরকার হয় সেগুলো কিনে আপনি কিন্তু টেকনিশিয়ান দ্বারা ওরা কাটিং করে মাপ দিয়ে লাগিয়ে দিতে পারবে, আপনি কিন্তু আপনার ফ্রিজটি চালাতে পারবেন। তো অনেকে কিন্তু অনেক টেনশনে ভুগে যে আমার ফ্রিজ অনেক পুরাতন মডেল হয়ে গেছে, এইসব গ্যাসকেটগুলো এখন পাওয়া যাচ্ছে না, অনেক খোঁজাখুঁজি করেছি। টেনশনের কারণে এগুলো হচ্ছে গজ আকারে পাওয়া যায়, সেগুলো কাটিং করে লাগানো যায়। হ্যাঁ, তো আরেকটা হচ্ছে যারা নতুন ফ্রিজ ব্যবহার করেন, তো এই ক্ষেত্রে কিন্তু অনেকেরই ফ্রিজের দরজা লাগতে চায় না।
তো এটা একটা কারণ, সেটা হচ্ছে যে আমরা যখন ফ্রিজের দরজা লাগাই বা খুলি সেক্ষেত্রে এই ফ্রিজের রাবারের ভিতরে একটা হাওয়া পাম্পিং সিস্টেম আছে যেটাকে হাওয়া নিষ্কাশন করে। তো সেটা যদি হাওয়া নিষ্কাশন করা বন্ধ হয়ে যায় সেক্ষেত্রে অনেক সময় ফ্রিজের দরজা লাগতে চায় না, অথবা ফ্রিজের দরজার কোনো এক সাইডে আপনার কোনো এক সাইডে মানে উপরে হোক নিচে হোক বা পিছনে হোক দেখবেন যে গ্যাসকেটটি উঠে রয়েছে অথবা গ্যাসকেটটি বাঁকা হয়ে গেছে। এই দিকগুলো খেয়াল রাখবেন যে এরকম ব্যাঁকা থাকলে অথবা উঁচা থাকলেও কিন্তু অনেক সময় ফ্রিজের দরজা প্রপারলি লাগে না। বা আপনি হয়তো এটা পরিষ্কার করেছেন, খুলে ধুয়েছেন এবং লাগিয়েছেন, এখন দরজা লাগছে না, সেক্ষেত্রে কিন্তু আপনাকে যে কাজটি করতে হবে, আপনি রাবারটি খুলে আবার ঘুরিয়ে নিচের মাথা উপরে, উপরের মাথা নিচে দিয়ে আপনি আবার পুনরায় লাগাবেন। যদি সেক্ষেত্রেও লাগতে অসুবিধা হয় তাহলে ভয়ের কোনো কারণ নেই, কারণ ফ্রিজটি ভালোভাবে পুছে ফ্রিজটি দরজা ভালো করে যাতা দিয়ে ধরে দুই এক মিনিট ধরে রাখবেন, দেখবেন লেগে গেছে। কারণ অনেক সময় ধোয়ার পরেও এরকম সমস্যা হতে পারে, কারণ ফ্রিজের রাবারের যে গ্যাসকেট, এই গ্যাসকেটের একেবারেই সামনের পার্টটা কিন্তু একটা একটা কি বলে এটাকে, লোহার একটা আবরণ থাকে রাবারের ভিতরে বা একটা ম্যাগনেট থাকে, যার সেটা কিন্তু আপনার ফ্রিজের যে বডি আছে সেখানে যে অনেক কানেকশন হয়। তো এটা যদি নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু ফ্রিজের দরজায় এই রাবার লাগবে না। তো আশা করি বুঝতে পেরেছেন যে কেন এই ফ্রিজের রাবারগুলো রাখতে চায় না বা না লাগলে কি করবেন। আর যদি গ্যাসকেটগুলো একেবারেই নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে আপনার আশেপাশের ফ্রিজের টেকনিশিয়ানের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আপনি যেই ফ্রিজ মানে যেই কোম্পানির ফ্রিজ ব্যবহার করছেন সেই কোম্পানির টেকনিশিয়ানের কাছেও পরামর্শ নিতে পারেন। তো বেসিক্যালি ঘরে কাজগুলো কিন্তু আপনি নিজেই করতে পারবেন। তো যদি এই বিষয় নিয়ে আরও কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি যদি বিন্দু পরিমাণ আপনার উপকার এসে থাকে তাহলে অবশ্যই একটি ভিডিও লাইক, ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, কারণ আপনার একটি ভিডিওর নিয়ে আপনি আপনার একটি লাইক আমাকে নতুন ভিডিও করতে কিন্তু অনুপ্রেরণা জাগায়। তো প্রিয় দর্শক, সবার শেষে একটা রিকোয়েস্ট, চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে দ্রুত এখনই সাবস্ক্রাইব করে নিতে পারেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।